রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ অকালের তাল পেয়ে তালের সন্দেশটা তৈরি করছি। খুবই সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তালের সন্দেশগুলি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। তালের সন্দেশ তৈরি করেছি, চলুন দেখি। এর জন্য নারকেল কোড়া ড্রাই করে নিচ্ছি শুকনো কড়াইতে, নাড়াচাড়া করে লো ফ্লেমে ড্রাই করে নিলাম নারকেল কোড়া। এখন এটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ড্রাই হয়েছে নারকেলটা। সুজি নিয়েছি, সুজিটা শুকনো প্যানে ফ্রাই করে নিচ্ছি। সুজিটা লো ফ্লেমে ফ্রাই করে নেওয়ার পর এরকম রং হয়েছে। তাল নেওয়া হলো, তালের খোসা ছাড়িয়ে তালের বিচিগুলিতে অল্প জল দিয়ে পাল্পগুলি বের করে নেওয়া হবে। অল্প অল্প জল দিয়ে তালের পাল্পটা বের করে নেওয়া হলো। এখন কিছু তালের পাল্প নিয়ে নিচ্ছি। শুকনো প্যানের মধ্যে তালের পাল্পটা নিয়ে নিলাম। তালের পাল্পটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করার পর এরকম হয়েছে। এখন চিনি দিয়ে দিচ্ছি, যতটুকু চিনি লাগবে প্রয়োজনে দিতে হবে। এখন চিনিটা তালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ননস্টপ নাড়াচাড়া করতে হবে তালটা। এরকম হয়েছে। এখন ঘরে তৈরি করা ছোলার ডালের বেসন দিয়ে দিলাম, ঘরে ড্রাই করা নারকেল কোড়া দিয়ে দিলাম। এখন এই দুটো উপকরণ সুন্দর করে মিশিয়ে দেব তালের সঙ্গে। বেসনটা ঘরে কিভাবে তৈরি করেছি, নারকেলটা কিভাবে ড্রাই করেছি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, দেখে নিতে পারবেন। তালের পাল্পের সঙ্গে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি, সুন্দর একটা মণ্ড তৈরি হবে। এখন সুজিটা যে ফ্রাই করেছিলাম এই সুজি দিয়ে দিলাম এই তালের পাল্পের মধ্যে। এখন সুজিটা সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে এরকম হয়েছে। এখন তালের সন্দেশ তৈরি করব।
একটা প্লেট নিলাম, প্লেটটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে তারপর ঘি নিলাম। ঘিটা মাখিয়ে নেব ব্রাশ দিয়ে। এখানে সন্দেশগুলি তৈরি হবে। তালের মণ্ডটা নিয়ে নিচ্ছি, ঘি নিয়েছি, হাতে ঘি মাখিয়ে নিচ্ছি, তাহলে বরফি ও সন্দেশগুলি সুন্দর করে হবে। এভাবে মণ্ডটাকে গুছিয়ে নিচ্ছি। তেল ঘি এসব কিছুই দেইনি তালের মণ্ডটাতে। এখন স্কোয়ার করে নিচ্ছি, বরফি তৈরি করব। এভাবে করে প্লেন করে নিচ্ছি, তারপর ছুরি দিয়ে এভাবে সুন্দর করে নিচ্ছি। তালের মণ্ডটাকে স্কোয়ার করে নিয়ে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, বরফি তৈরি করব। এভাবে সুন্দর করে কেটে নিলাম। এখন পিস বের করে নিচ্ছি। এই প্লেটও ঘি মাখিয়ে নিয়েছি। এখন পিসগুলি ছুরি দিয়ে এভাবে বের করতে হবে, তাহলে সুন্দর হবে বরফিগুলি। এভাবে করে নিতে হবে। তাল তো একটু নরম, এর জন্য এরকমভাবে করে নিতে হচ্ছে বরফিগুলি। এগুলি খুব মজার সন্দেশ। কিশমিশ ভালো করে ধুয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আরেক রকম ডিজাইন করার জন্য তালের মণ্ড নিয়ে হাতে ঘি মাখিয়ে নিচ্ছি। মণ্ড থেকে এভাবে নিয়ে সুন্দর করে একটা পেড়ার মতো তৈরি করছি। এই যে কি সুন্দর হয়েছে পেড়াটা। এভাবে করে সবগুলি তালের পেড়া তৈরি করে নিলাম। রান্নায় ব্যঞ্জন চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে তৈরি করে নিলাম তালের সন্দেশ। আপনারা সুস্থ থাকবেন, ধন্যবাদ।